রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চলমান পরিস্থিতিতে বিশ দিন পেছানো হয়েছে রাকসু নির্বাচন। পঁচিশ সেপ্টেম্বরের পরিবর্তে আগামী ষোলো অক্টোবর ঠিক করা হয়েছে ভোট গ্রহণের দিন। বিকেলে জরুরি সভায় এ সিদ্ধান্ত নেয় রাকসু নির্বাচন কমিশন। রাকসু নির্বাচনের প্রধান নির্বাচন commissioner professor doctor F Nazrul Islam জানান, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বিরাজমান পরিস্থিতি কোনো অবস্থাতেই রাকসু নির্বাচন আগামী পঁচিশ সেপ্টেম্বর সম্পন্ন করা সম্ভব নয়। কারণ শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের ঘোষিত কমপ্লিট শাটডাউন কর্মসূচি এবং নির্বাচনী দায়িত্ব পালনে প্রয়োজনীয় সংখ্যক শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীর অংশগ্রহণ নিশ্চিত করা যায়নি, যে কারণে নির্বাচন উৎসবমুখর, অংশগ্রহণমূলক হওয়া নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। সুষ্ঠু নির্বাচনের স্বার্থে আগামী পঁচিশ সেপ্টেম্বরের পরিবর্তে আগামী ষোলো অক্টোবর রাকসু নির্বাচন অনুষ্ঠানের সিদ্ধান্ত নেওয়া হয়। আরও জানাতে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে যোগ দিয়েছেন সহকর্মী মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর, ছাত্রদল সহ চারটি প্যানেল যে নির্বাচন পেছানোর দাবি জানিয়েছিল, তার প্রেক্ষিতেই এই সিদ্ধান্ত কিনা?
শাটডাউন, কমপ্লিট শাটডাউন ছিল, সেটি একদিকে যেমন বজায় ছিল, অপরদিকে বলা যেতে পারে যে আমরা দেখেছিলাম যে কর্মচারী কর্মকর্তা যারা রয়েছেন তাদের তাদের একটি অবস্থান ছিল এবং তারা কিন্তু কর্মবিরতি পালন করেছে। এবং এরপর আমরা দেখেছিলাম যে চারটি প্যানেল এবং সাথে ছাত্রদল নির্বাচন পেছানোর যে দাবি এবং সেই সাথে নির্বাচন কমিশনকে একটি স্মারকলিপি প্রদান করে গেছিল। এর পরিপ্রেক্ষিতে আবার এর কিছুক্ষণ পরে আমরা দেখেছিলাম যে ছাত্র শিবিরের পক্ষ থেকে নির্বাচন যথাসময়ে যেন অনুষ্ঠিত করতে
ছাত্র শিবিরের পক্ষ থেকে নির্বাচন যথাসময়ে যেন অনুষ্ঠিত করতে পারে এই কারণে তারা বেশ কিছু দাবি দফা নির্বাচন কমিশনের কাছে উত্থাপন করা গেছে। ঠিক এর কয়েক ঘন্টা পরে নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে তারা একটি জরুরি সভায় বসছেন। এরপরে নির্বাচন কবে হবে সেই দিনক্ষণটি ঠিক করা হবে, অর্থাৎ নির্বাচন পনেরো তারিখে পঁচিশ তারিখে অনুষ্ঠিত হবে না অন্য কোনো সময় অনুষ্ঠিত হবে সে বিষয়টি নিয়ে নির্বাচন কমিশন দীর্ঘ তিন ঘন্টা ধরে বৈঠকে বসেছিলেন, জরুরি সভা বলা যেতে পারে। এরপর নির্বাচন কমিশনের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে জানানো হয় নির্বাচনটি ষোলো অক্টোবর অনুষ্ঠিত হতে যাচ্ছে। এর কারণ হিসেবে তারা উল্লেখ করেছেন যে আগামীতে যেহেতু আঠাশ তারিখ থেকে শারদীয় দুর্গা উৎসব রয়েছে, এছাড়াও নির্বাচনে বিশ্ববিদ্যালয়ের সার্বিক পরিবেশ পরিস্থিতি বিবেচনা করে তারা এই ধরনের সিদ্ধান্ত নিয়েছেন, এটি কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে।
একটু জানতে চাই, এই এই সিদ্ধান্তে শিক্ষার্থী যারা রয়েছেন, প্যানেলের প্রার্থী যারা রয়েছেন, তাদের প্রতিক্রিয়া কি?
তবে এখন পর্যন্ত ঠিক কমিশনের এমন সিদ্ধান্ত এবং এর পরিপ্রেক্ষিতে আমরা এই সিদ্ধান্তকে ছাত্রদল স্বাগত জানালো, ছাত্র শিবির তীব্র নিন্দা জানিয়েছেন এবং সেই সাথে এর বিরোধিতা করেছেন এবং শিবিরের পক্ষ ছাত্র শিবিরের পক্ষ থেকে বলা হয়েছে এই ধরনের সিদ্ধান্তটি অযৌক্তিক এবং একটি দলকে তারা প্রিভিলেজ দিচ্ছে এবং সেই সাথে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে তারা প্রশ্ন তুলেছেন এবং সেই কারণে কিন্তু আমরা দেখছি যে এখানে শিক্ষার্থীরা সেই সাথে কিছু বাম সংগঠন রয়েছে তারাও কিন্তু এর বিরোধিতা করেছেন এবং তারা বলছিলেন যে নির্বাচন যথাসময়ে অনুষ্ঠিত করতে না পারাটি এটি নির্বাচন কমিশনের একটি ব্যর্থতা হিসেবে তারা উল্লেখ করছেন। এবং আমরা দেখেছিলাম যে প্রায় তিন ঘন্টা যাবৎ যখন নির্বাচন কমিশন বৈঠক করে কোনো সিদ্ধান্ত দিতে পারছিল না, তখন শিক্ষার্থীরা বিভিন্ন সব এখানে বিভিন্ন ছাত্র সংগঠনের শিক্ষার্থী যেমন ছিল, সাধারণ শিক্ষার্থীরা রয়েছেন, তারা কিন্তু এখানে এসে বিভিন্ন স্লোগান দিচ্ছিলেন এবং নির্বাচন কমিশনের বিরুদ্ধে স্লোগানগুলো দেওয়া হচ্ছিল, প্রশাসনের বিরুদ্ধে স্লোগানগুলো দেওয়া হচ্ছিল। বলা যেতে পারে যে স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে উঠেছিল রাকসুর সামনে যে প্রাঙ্গণটি রয়েছে সেইখানে। এবং শিক্ষার্থীরা প্রত্যেকেই কিন্তু প্রত্যাশা ছিল যে নির্বাচনটি একটি নিরপেক্ষ, সুষ্ঠু, নিরপেক্ষ একটি নির্বাচন অনুষ্ঠিত করবে প্রশাসন, এটি প্রত্যাশা সবার ছিল। সেই সাথে আমরা দেখেছিলাম যে পুরো ক্যাম্পাস জুড়ে পঁচিশ তারিখে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার জন্য পুরো ক্যাম্পাস জুড়ে একটি নির্বাচনী আমেজ আমরা দেখেছিলাম। প্রার্থীরা প্রত্যেকেই বিভিন্ন ডিপার্টমেন্টে যাচ্ছিল। ঠিক এই সময় বিশ তারিখে যে সিদ্ধান্ত দেওয়া হয় পোষ্য কোটা পুনর্বহালের যে সিদ্ধান্ত কমিশন প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়, তার প্রতিবাদেই দেখে ক্যাম্পাস কিন্তু পুরো উত্তপ্ত হয়ে ওঠে এবং ক্যাম্পাসের পুরো শিক্ষার্থীরা একদিকে হয়ে যায় এবং অপরদিকে দেখা যায় যে শিক্ষক এবং শিক্ষক এবং কর্মচারী তারা একটি অবস্থান নেয়। অর্থাৎ পোষ্য কোটা পুনর্বহালের দাবিতে শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী তারা একদিকে যেমন দাবি তুলেন এবং আন্দোলন করেছেন, ঠিক অপরদিকে আমরা বলতে পারি যে এখানে যারা সাধারণ শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু বলছিলেন যে পোষ্য কোটার বিরুদ্ধে তাদের যে অবস্থান সেটি সেটি কিন্তু তারা তারা বলছিলেন। এবং এখন পর্যন্ত আমরা দেখেছি যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে যেটি বলা হচ্ছে যে সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণ সহ পরিবেশ, নির্বাচনের সুষ্ঠু পরিবেশ বিরাজ করার সহ এখানে শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয় রয়েছে এবং সার্বিক বিষয়গুলো।
রাকসু নির্বাচন পঁচিশ সেপ্টেম্বরের পরিবর্তে ষোলো অক্টোবর অনুষ্ঠিত হবে, সে বিষয়ে জানাচ্ছিলেন সহকর্মী মোস্তাফিজুর রহমান।